ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় পুরো প্যানেলকে বাতিল করল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। কার্যত যার ফলে রাজ্যে চাকরি হারা প্রার্থীরা হাহাকার করছে। দু হাজার ষোলো সালের এসএসসি মামলায় ছাব্বিশ হাজার চাকরিতে যোগ্য কারা অযোগ্য তা কিন্তু সঠিকভাবে নির্ণয় করতে পারছিল না সুপ্রিম কোর্ট। এমতাবস্থায় প্রায় দীর্ঘদিন ধরে সময় নিলেও তার সুরাহা কিন্তু মিলছিল না। কার্যত এই অবস্থা বেশ দীর্ঘদিন ধরে মামলা চলার পরে বৃহস্পতিবার দশটা উনচল্লিশ মিনিটের শীর্ষ আদালতের রায় দেয় ছাব্বিশ হাজার চাকরি প্যানেল পুরোপুরি বাতিল। পরবর্তীতে খুবই দ্রুত তিন মাসের মধ্যে যাতে নতুন করে প্যানেল বার করা যায় তারও আদেশ দিল সুপ্রিম কোর্ট। এতদিন ধরে যা টাকা ইনকাম করেছে সমস্তটাই ফেরত দিতে হবে এবং তার পাশাপাশি এই প্যানেলের মধ্যে থাকা প্রতিবন্ধী বয়স ঊর্ধ্বে আছে তাদেরকেও একটু ছাড়পত্র দিল, যাতে করে তারা পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারে। যোগ্য চাকরি প্রার্থীরা ভেঙে পড়েছে, হাহাকার করছে, কাকুতি মিনতি করছে, কি করবে না করবে।
আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালাবদল চাইছে। আবার প্রায় তিনটে টার্মে টেনিওরে trinomul কংগ্রেস ক্ষমতায় আছে, তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে। তারপরে এনআরসি করব, সিএ করব, মুসলিম ভাগাবো, নানা রকম ইস্যু সামনে আসবে। তারপরে মোট কথা, সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন trinomul কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসছে, আমাদের লাশের ওপর আমাদের এই চাকরিকে আমাদের উপর bjp রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে, আর তার দোসর হয়েছে সিপিএম, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য।